আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ত্রিভুজ চতুর্ভুজাকার আকৃতি ব্যবহার করে একটি প্যাটার্ন তৈরি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে প্যাটার্নটা তৈরি করে দেখাও তো ত্রিভুজ এবং চতুর্ভুজের মাধ্যমে। মাত্র দুইটা ত্রিভুজ এবং চতুর্ভুজের মাধ্যমে প্যাটার্নটা তৈরি করে দেখাও। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে প্যাটার্নটা তৈরি করে দেখাচ্ছে তোমাদেরকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, একটু বড় করে ত্রিভুজ লেখো, সমস্যা না, ঠিক আছে? বা চতুর্ভুজ যে কোনো একটি প্রথমে লিখো, হ্যাঁ কোনো সমস্যা না। জাস্ট একটা প্যাটার্ন তৈরি করে দেখাবা। হ্যাঁ, আর একটু নিচের দিকে নামাও, একটু নিচের দিকে লিখো, সমস্যা কি? এবার হ্যাঁ, তুমি যেভাবে লাগাল পাও, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হকে স্কেল ছাড়া দিয়ে দিচ্ছ, আচ্ছা ঠিক আছে, সমস্যা না, সোজা গেলে সুন্দর হয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। সে সে স্কেল ছাড়াই লিখে দিচ্ছে তোমাদেরকে, দেখাচ্ছে। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, ত্রিভুজটা চমৎকার হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তো একটা ত্রিভুজের লাইনটা অনেক বাঁকা হয়ে গিয়েছে, শেষের দুই নম্বরটা, ঠিক আছে? শেষের দিকে দুই নম্বরটা একটু সোজা করে দাও তো মাহজাবিন। হ্যাঁ, শেষ শেষে দুই নম্বরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ওইটা একটু, ওইটা না, ওইটা ঠিক আছে তো, উপরেরটা, হ্যাঁ ওইটা টান দাও, ওইটা ঠিক, হ্যাঁ ওই ওই পরেরটা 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 তো একটু বাঁকা হয়ে, ওইটা না, ওইটা, এটা ঠিক আছে তো, হ্যাঁ এটার ওই যে এই তো এই, হ্যাঁ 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 ওইটা একটু সোজা করে লিখে নাও।
হ্যাঁ, ধন্যবাদ। এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ, গুড গার্ল। তো সে আসলে অনেক সুন্দর একটা প্যাটার্ন তৈরি করে দেখাচ্ছে, দেখিয়ে দিয়েছে তোমাদেরকে। তো সবাই ওর জন্য জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ মাহজাবিন। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।